সংক্ষিপ্ত আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শয়নকে। এই বাড়িতে যারা আছি সবাই যেন এক হয়ে থাকি, কারণ এটা আমার মনে হয় অনেক বেশি প্রয়োজন। এক ছুট্টিদা শয়ন যেটা বললো, তার একার পক্ষে এত কিছু দেখভাল করা সম্ভব নয়। আমার ইয়াং জেনারেশন, ছোট ভাই যারা আছো, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তোমরাই আমাদের পরবর্তী জেনারেশন, তোমরাই আমাদের পরবর্তী কর্ণধর। তোমরা যদি হাল না ধরো, কে ধরবে হাল? এ পর্যায়ে আমি আসলে বারবার বলি, আমার এ বাড়িতে অনেক গর্ব হয়, আমার দুজন শ্রদ্ধেয় শিক্ষক রয়েছেন, আমার বাবা এবং দাদু। আমি আজ হয়তো আমি হতে পারতাম না তারা যদি না থাকতো। পিছন থেকে তারা আমাকে উৎসাহ, উদ্দীপনা, মানে শিক্ষার যে বীজ মন্ত্রটা তারাই আমাকে বুনে দিয়েছেন। যাও, আসলে সৌভাগ্যের ব্যাপার যে আমাদের বাড়িতে আরো একজন শিক্ষক আমাদের বাড়িতে আছে, আমাদের অগোচরে, আমরা যেটা হয়তো অনুধাবনই করি না। যেমন আমার মিসেস সন্ধ্যা বিশ্বাস, সে প্রধান শিক্ষক কোটা সরকারি প্রাথমিক বিদ্যালয় অভয়নগর যশোর। লক্ষ্মী আছে সহকারী শিক্ষক চররামসিদ্ধি স্কুলের। এছাড়া এই গৃহের তিনটা কন্যা, তিনটা কন্যাই টিচার, তিনজন কন্যাই টিচার, নবশ্রী, রিমা, তনুশ্রী, ইভেন আমাদের দুজন জামাইবাবু তারাও টিচার, শিক্ষক। শিক্ষকের মান অনেক উপরে সবসময়, এটা আমি মনে করি, অনুধাবন করি, যেটা বর্তমান প্রজন্ম এটা অনুধাবন করে না, এটা তাদের ভিতর গ্যাপ থেকে যায় সবসময়, এটা খুব কষ্ট লাগে। যাক, এ পর্যায়ে আমার মিসেস সহধর্মিণী ছন্দা বিশ্বাসকে কিছু সংক্ষিপ্তভাবে বলার জন্য আহ্বান করছি।
সবাইকে নমস্কার। কি আর বলবো, সত্যি আজ মা চলে যাচ্ছে, এটা ভাবতেই খুব কষ্ট লাগছে। প্রত্যেকবার আসি ষষ্ঠীর আগের দিন, কিন্তু এবার কর্মব্যস্ততা হোক যে কারণে হোক আমরা অষ্টমীর রাত্রে বাড়িতে আসছি। আর যে কথা বললো যে আমি তো সত্যি ভাবছিলাম আর হয়তো বাড়ি কারোর সাথে দেখাও হবে না। একটা দেড়টা মাস যে কষ্ট পেয়েছি, এদিকে অফিসের চিন্তা, নিজের শারীরিক অসুস্থতা, বাড়ির চিন্তা, সব নিয়ে এত কষ্টের ভিতরে সত্যি। আর ওই যে দিদির কথা বললো, আসলে আমি বলি যে কে কোথায় কাকে কিভাবে সাহায্য করে, ভাঙা ছাই ফেলতেও ভাঙা কুলো লাগে, এ কথাটা আমরা সবাই বলি, গুরুজনরা বলে, মনীষীরা বলে গেছে। তো সত্যি ওই দিনগুলোর কথা ভাবলে এখনো আমি যখন বললো, আমি সত্যি আমার মনে হচ্ছে কি আমি কি আবার সেই দিনে ফিরে যাচ্ছি। তা এই দুঃখ কষ্টগুলো ভুলে আবার যে মার সামনে এসে এই বড় বাড়ির পুজোর সামনে বসতে পেরেছি। হয়তো ষষ্ঠীর দিন সকালে আমি বাড়ি থেকে চলে গেছি, বাসায় যে আমি বলছি যে এত কষ্ট লাগছে কেন, সত্যি বাড়ির পুজো এতটা মিস করি, এমনকি আমি বাপের বাড়িও যাই না এখন। এখানে এসে সবার সাথে এতভাবে মিশি থাকে, যেটা উপভোগ করি।
কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর জন্য ছিলাম, কর্মব্যস্ততা ছিলাম, অফিসিয়াল ঝামেলা ছিল, কিন্তু তারপরও কোথায় যেন মনের ভিতরে নাড়া দিচ্ছিল যে কি যেন মিস করছি, কি যেন মিস করছি। আমাকে বারবার বলছে তুমি চলে আসলে কেন, চলে আসলে কেন? কিন্তু তাকে যে একা বাসায় রেখে আমি বাড়িতে এসে পুজো করব, সেটুকু সাহস শক্তি আমার ছিল না। মাঝে মাঝে এতটাই কি বলবো সেটা বললে আমি বোঝাতে পারতেছি না। কিন্তু এই যে আমরা সবাই আজ সবার চোখে জল, মা দুর্গা যাবে, কিন্তু আসলে মা দুর্গা যাবে না, মা আমাদের অন্তরেই থাকবে। তা বাড়ির গুরুজনদের সবার কাছে আশীর্বাদ চাচ্ছি আমরা যেন সুস্থ থাকি, শুধু আমরা দুজনে না, আমাদের এই বড় বাড়ি সবাই সুস্থ থাকে, যে যেখানে আছে বাইরে আছে সবাই দেখছি শুধু মেসেঞ্জারে কথা বলছে, কে কোথায় আছে, চোখের জল ফেলছে। যারা বাইরে আছে তারাও যে কত কষ্ট আছে যে বাড়ির পুজো হচ্ছে, বড় বাড়ির পুজো। আজ এই 10 বছর ধরে বড় বাড়ির পুজোর ইতিহাস ঐতিহ্য শুনছি, এখন এই 10 বছরে অনুভবও করছি আসলেই এ পুজোটা অনেক ঐতিহ্য, অনেক ইতিহাসের সাক্ষী। বাইরে যারা আছে তাদেরও আমরা খুব মিস করছি, আর যারা বাইরে আছে তারাও আমাদের বড় বাড়ির পুজোকে খুব মিস করছে। তা কি আর বলবো, বড় বাড়ির সবার চরণে আমার প্রণাম জানাচ্ছি। সবাই সবার জন্য আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। আর ছুটিদার কথা একটু বলি, যে কথা আমি তো সেই বিয়ের পর থেকে দেখছি, মানে বিপদ আপদ সুখ দুঃখ ছুটিদাকে বাদ দিলে বড় বাড়ি মনে হয় চলে না। একথা বলে তাকে আর ছোট করব না, দাদা পাশে আছে, পাশে থাকবে। দাদা ঈশ্বরের কাছে প্রার্থনা করি দাদা পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক, বড় বাড়ি সবাই ভালো থাকুক। সবার চরণে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।